দেখো বন্ধুরা, সকাল সকাল উঠে তো ঠাকুর প্রণাম করে নিয়েছি, তারপরে সদর দরজায় জল দিয়ে চলে এসেছি রান্নাঘরে। তো দেখো চায়ের জল বসিয়ে দিয়েছি, এখান থেকেই ব্লগটা শুরু করলাম। তো শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, শাশুড়ি বৌমা রান্নাঘরে নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আজকে সারাদিন আমি যা যা কাজকর্ম করব সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। দেখো চায়ের জল গরম হয়ে যাচ্ছে, চিনি দিয়ে দিই। লিকার চা হবে তাই অল্প চা পাতা দেবো। দেখো চা তো ছেঁকে নিয়েছি মায়ের আর আমার। তো দেখো মাকে রুটি দিয়ে চাটা দিয়ে দিই। আজকে বললো রুটি খাবে না, ওটা জল তো আমার খাওয়া, জল খেয়ে নিলাম, চাটা খেয়ে নিই, তারপরে যাবো বাইরে কাজ করবো। বৌমা করছে, তো আমি কাচবো, কাচার আছে অনেক। ওই যে গেছিলাম ভাত বাড়ি, ওখান থেকে কাচবো। তো দেখো বন্ধুরা, চা তো খাওয়া হয়ে গেল, এবার গরম জল বসিয়েছি, দেখো একটু দিয়ে দিই। গরম জল বসিয়েছি, জামা কাপড় ভেজাবো। ওই কর্তামশাই এসেছিলো, তো জামা কাপড় রেখে গেছে, ওনারগুলোও আছে। আর ওই ভাত বাড়ি গেছিলাম, আমি তো আগের দিনে চলে এসেছি, মানে ভাত বাড়ি যেদিনকে অন্নপ্রাশন ছিল সেদিনকে আমি চলে এসেছি রাত্রিরে। আর বৌমারা ছিল, তো আমারগুলো তো কালকে কেচে নিয়েছি, আর বৌমারগুলো আজকে কাচবো। তো যাই গরম জলটা হোক, এবার সার্ফে ভিজিয়ে দিই। এই দেখো কর্তামশাইয়ের জামাগুলো এখানে সব রেখে গেছে, যে শীতের সোয়েটার ওগুলোই এতগুলোই সব কাচবো। বাইরে নিয়ে যাই, জলটা গরম হোক, দিয়ে ভেজাবো।
ওমা, কি করছো?
এই তো কাচছি। চলে এলি ঋষি স্কুল থেকে দিয়ে?
হ্যাঁ, এখনো হয়নি।
না, আজকে একটু দেরি হয়ে গেছে উঠতে। হয়ে গেছে সব কাচা, এই কটা আছে কেচে নিই, দিয়ে চান করবো।
তাড়াতাড়ি করো,
যা বস গিয়ে।
তাড়াতাড়ি করো।
আমাকে একটু বেলকুনিটা চানাচুর দিয়ে মেখেছি, উপর দিয়ে একটু দিয়ে দেবো, শসা দিয়ে দিচ্ছি, দিয়ে দিই।
দেখো বন্ধুরা, চান করে তো চলে এসেছি, ঠাকুরকে জল দিয়ে দিয়েছি। এবার দেখো মুড়ি নিয়ে মানে টিফিন খাচ্ছি। টিফিনে দেখো মুড়ি আর একটু ঝুরি ভাজা নিয়েছি, আর মটরশুঁটি আলু টমেটো মধ্যে আলু চচ্চড়ি করেছিল, দেখো তরকারি। তো যাই হোক, সবার খাওয়া হয়ে গেছে আর আমি খাচ্ছি। দেখো ওখানে চুলা যায়নি, কাশছিলাম তো দেরি হয়ে গেছে, ওই জন্য সবাই খাচ্ছে, আমাকেও জোর করছে। মেয়ে এসেছিলো, নাতনিকে স্কুলে দিতে গেল, মেয়ে জামাই ছিল, ওরা তো মেয়েকে খেলো, আর আমাকেও জোর করছিলো, তাই আগে খেয়ে নিই, পরে চুল টুল আজরাবো। দেখো বন্ধুরা, দেখতেই পাচ্ছ মানে দুপুরবেলা রান্না করে নিয়েছি ছেলে আর মায়ের জন্য। তো মাকে তো খেতে দিয়ে দিয়েছি, আর ছেলের কাছ থেকে এসে খাবে। আর আমরা যাচ্ছি ওই যে কালী মন্দিরে, মানে পূর্ণিমার ভোগ খাওয়াবে, তাই ভোগ খেতে। তো চলো গিয়ে তোমাদের সাথে শেয়ার করবো। টাটা, চলো
উল্টে দে, ওইটা উল্টে দে, ওইটা উল্টে দে, উল্টে দে।
যাই, একটু দেখাতে দেখাতে যাই, ভালো লাগবে। খিচুড়ি ভিডিও তুলছি তো। দিয়ে দিচ্ছে শাক। কি গো
স্বাহা। ওম বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা সর্ববিঘ্ন কুরু মে দেব গঙ্গনপতায় নমো নমঃ।
আরাম হয়ে যাচ্ছে। দেখো বন্ধুরা, মাছের দোকান করার জন্য মানে ফর্দ দিয়ে এসেছি দোকানে, তো সব কিছু এখন দেয়া হয়নি। আমি এখন মানে খাবার করব, ছেলে কাজে যাবে, তাই ময়দা তেলটা আগে নিয়ে এসেছি। এটা ময়দা, এটা তেল। তোমাদের তো আগে মাছের দোকানের সময় বলেছি, মানে মা ছোটো ছোটো জায়গা, আটা ময়দা, তাই অল্প করে আনি, লাগলে আবার পরে নিয়ে আসবো। তো যাই হোক, সব দোকানগুলো যখন আনবো তখন তোমাদের সাথে শেয়ার করব। দেখো বন্ধুরা, এখন বাজে রাত্রি 11টা, তো সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। আর আমার খাবারটা নিয়ে বসে পড়েছি, তো আমি তো সবার লাস্টেই খাই। দেখো মাও ঘুমাচ্ছে, বৌমাও শুয়ে পড়েছে, ছেলে গেছে নাইট ডিউটি, তাই সবার খাওয়া হয়ে গেছে, আমি খাচ্ছি। তো দেখো খাবারে কী আছে আজকে, আছে পরে কড়াইশুটির কচুরি আর আলুর দম আর দেখো মিষ্টি। তো যাই হোক, অনেকটাই রাত্রির হয়েছে, দুটোই নিয়ে বসেছি, খেয়ে নিই। তো যাই হোক, ভিডিওটা আর বড় করছি না। যারা নতুন বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো তাদেরকে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অনেক অনেক ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। আজকে সারাদিনের ব্লগ তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবে, সুস্থ থাকবে, ভালো থাকবে। দেখা হবে পরের ভিডিওয়ে। Good night.